নয়ন নামে এক কুলাঙ্গার তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়, এর
Shame, shame,
চেয়ে লজ্জার তাদের জন্য আর কিছুই হতে পারে না। যে জুলাইকে কালো শক্তির আন্দোলন বলেছে, সেই ফজলু পাগলাকে এই তথাকথিত বৃহৎ রাজনৈতিক দল তাদের মনোনয়ন দিয়েছে। আপনারা জুলাইয়ের 5ই আগস্টের পর থেকে একটা জিনিস লক্ষ্য করেছেন, একটি বৃহৎ রাজনৈতিক দলের, আমি বলবো তথাকথিত বৃহৎ রাজনৈতিক দলের কিছু নেতৃবৃন্দ জুলাইকে কটাক্ষ করে জুলাইকে বিকৃত করার জন্য যত ধরনের মন্তব্য করা প্রয়োজন পরিকল্পিতভাবে তারা করেছে এবং জাতির সামনে তারা নির্লজ্জতার পরিচয় দিয়েছে।
shame, shame.
আপনারা লক্ষ্য করেছেন ফজলুর রহমান ওরফে ফজু পাগলা যে আমাদের জুলাইকে একটা কালো হাতের কালো শক্তির আন্দোলন বলেছে, সেই ফজলুর রহমানকে ফজু পাগলাকে এই তথাকথিত বৃহৎ রাজনৈতিক দল তাদের মনোনয়ন দিয়েছে।
কালো শক্তি। Shame, shame.
এর চেয়ে লজ্জার এই জাতির কাছে আর কিছুই হতে পারে না। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যিনি বাঙালি তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদের প্রেসিডেন্ট আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছিলেন, আমাদের আত্মপরিচয় দিয়ে গিয়েছিলেন, সেই দলের ছত্রছায়ায় নয়ন নামে এক কুলাঙ্গার তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়, এর
Shame, shame.
চেয়ে লজ্জার তাদের জন্য আর কিছুই হতে পারে না। অবশেষে মানে আমরা তাদের ভিতর থেকে যাকে সবচেয়ে বেশি শ্রদ্ধার, যাদের সবচেয়ে সম্মানের হিসেবে আমরা জানতাম, সেও একটা বেফাস মন্তব্য করলো। আমরা মনে করি এটা পরিকল্পিত মন্তব্য।
ঠিক।
তিনি বলতেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী গণহত্যাকারীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা যেন উঠিয়ে নেওয়া হয়। এর মানে কি? এর মানে হচ্ছে যে 2000 গণহত্যা হয়েছে, যে আহত হয়েছে, মানে অর্ধ শতাধিক, অর্ধ লক্ষাধিক আমাদের ভাইরা আহত হয়েছে, তাদের খুনিদেরকে অব্যাহতি দেওয়ার মতো নির্লজ্জর মতো একটা বক্তব্য তারা দিয়েছে। আমরা তাদের স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা যদি জুলাইয়ের সাথে রাজনীতি করতে চান, আপনারা যদি নতুন বাংলাদেশে আপনাদের রাজনীতিতে অবস্থান সুস্পষ্ট করতে চান, আপনাদের অবস্থান বাংলাদেশ নতুন বাংলাদেশে সুস্পষ্ট করতে হবে এবং তা শুধুমাত্র জুলাইয়ের পক্ষে। এবং আপনারা লক্ষ্য করেছেন পতিত ফ্যাসিস্ট দিল্লি থেকে নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে, দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস করেছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা জুলাইয়ের বাংলাদেশ, লগি বৈঠার দিন শেষ। এটা জুলাইয়ের বাংলাদেশ, শাহবাগের দিন শেষ। কালচারাল ফ্যাসিস্টরা যে পদক্ষেপ গ্রহণ করেছে, আমি বলে দিতে চাই, তারা যদি পুনরায় শাহবাগে আসতে চায়, তাহলে শাহবাগই হবে তাদের শেষ পরিণতি। সুতরাং ছাত্র জনতাকে আহ্বান করব, তারা যদি তাদের এই পদক্ষেপে অটল থাকে, স্বৈরাচার যদি তাদের মুহুর্মুহু এই ধরনের কুটচাল চালতে থাকে, আমরা পুনরায় রাজপথে নেমে এসে তাদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এবং তথাকথিত বলবো না, পুনরায় বলতে চাই, বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, তাদেরকে আহ্বান জানাবো, ফিরে আসুন জুলাইয়ের রাজনীতিতে, ফিরে আসুন নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে। জনগণ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।